আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ও বেসরকারী শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারী বৃন্দ, সকলকেই আন্তরিক শুভেচ্ছা। আজকে এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে এই বেসরকারী শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ আইবাস++ এর মাধ্যমে ইএফটিতে প্রেরণ সংক্রান্ত বিষয়ে। তো এই সম্পর্কে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে আমরা বিস্তারিত জানব। তো এখানে কি বলা হয়েছে, এটা 14 নভেম্বর 2024-এ এটা প্রকাশ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে বেসরকারী শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ আইবাস++ এর মাধ্যমে ইএফটিতে অর্থ প্রেরণ সংক্রান্ত উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এমপিওভুক্ত জনবলের বেতন ভাতা অর্থ মন্ত্রণালয়ের আইবাস++ এর মাধ্যমে অর্থাৎ ইএফটিতে প্রেরণের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। আইবাস++ এর মাধ্যমে ইএফটি তে এমপিও অর্থ প্রেরণের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠানসমূহে এমপিওভুক্ত জনবলের NID, pay code, bank account, mobile number ইত্যাদি তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ থাকতে হবে। উক্ত তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ করার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান হতে তথ্য সংগ্রহের জন্য অনলাইন ফরম শীঘ্রই উন্মুক্ত করা হবে। প্রতিষ্ঠান প্রধানগণ উক্ত ফর্মের মাধ্যমে অনলাইনে সংশ্লিষ্ট জনবলের সঠিক তথ্য প্রেরণ করবেন এবং পরবর্তী নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর দপ্তরে জমা দিবেন। প্রতিষ্ঠান প্রধান হতে অনলাইনে প্রাপ্ত তথ্য ও হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণযাচাই করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে অনলাইনে অগ্রহায়ণ করবেন। এমত অবস্থায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও এমপিওভুক্ত জনবলদেরকে নিম্নলিখিত তথ্য নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হলো। সকল এমপিওভুক্ত জনবলের এনআইডি অবশ্যই থাকতে হবে। এনআইডি অনুযায়ী নাম ও জন্ম তারিখ, এনআইডি এর ফটোকপি সংগ্রহ করা হবে। 2.
সকল এমপিওভুক্ত জনবলের মোবাইল নম্বর সংগ্রহ করা হবে। উক্ত মোবাইল নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারকৃত হতে হবে। 3. সকল এমপিওভুক্ত জনবল বর্তমানে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট হতে এমপিওর অর্থ উত্তোলন করেন সেই অনলাইন ব্যাংক হিসাব নম্বর 13 থেকে 17 ডিজিট সংগ্রহ করা হবে। উক্ত ব্যাংক হিসাব নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারকৃত হতে হবে। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ সকল তথ্যের সঠিকতা যাচাই বাছাই করে প্রেরণ করবেন। উপরোক্ত শর্ত অনুযায়ী তথ্য প্রদান করলে আইবাস++ এর মাধ্যমে ইএফটিতে বেতন ভাতা প্রদান বিঘ্নিত হবে। ভুল বা অসত্য তথ্যের জন্য প্রতিষ্ঠান প্রধানগণ দায়ী থাকবেন। বিষয়টি অতীব জরুরি। তো এখানে প্রফেসর ABM Rezaul Karim, মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব ও পরিচালক কলেজ প্রশাসন, মাধ্যমিক উচ্চ শিক্ষা দপ্তর, 14/11/24 এটা সাইন করেছেন। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।